ব্রিটেনে বসবাসরত বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিকদের নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছেন সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন। তিনি দাবি করেছেন, লন্ডনের কিছু এলাকায় দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্মের বাংলাদেশিরা ইংরেজি বলতে পারে না, যা তিনি লজ্জাজনক বলে উল্লেখ করেছেন। The Telegraph টিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে জনসন বলেন, তার শাসনামলে তিনি দেখেছেন যে লন্ডনের কিছু অংশে বাংলাদেশি কমিউনিটির দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম ইংরেজিতে কথা বলতো না, সেটা ছিল লজ্জাজনক। তার এই বক্তব্য প্রকাশিত হওয়ার পর থেকেই যুক্তরাজ্যের বাংলাদেশি কমিউনিটিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা জনসনের মন্তব্যকে মিথ্যা, অপমানজনক এবং বর্ণবাদী মানসিকতার প্রতিফলন বলে আখ্যা দিয়েছেন। তারা বলেন, যুক্তরাজ্যের জন্ম এবং বেড়ে ওঠা দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্মের বাংলাদেশি বংশোদ্ভূতরা ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত, যেখানে ইংরেজি একমাত্র শিক্ষার মাধ্যম। তাই তাদের ইংরেজি না জানার অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
আপনারা জানেন যে ব্রিটিশ বাংলাদেশিরা এখানে কিন্তু যারা দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্মরা, তারা একটি লার্জ স্কেলে রেস্টুরেন্ট ব্যবসার সাথে জড়িত এবং রেস্টুরেন্ট ব্যবসার বেশিরভাগ কাস্টমারই হচ্ছেন বা তাদের শতভাগ কাস্টমারই হচ্ছেন ইংলিশ কাস্টমার। শুধু তাদের সাথে কিন্তু ডে টু ডে এই ব্রিটিশ বাংলাদেশিদের কমিউনিকেশন করতে হয়। একজন মুখপাত্র বলেন যে ব্রিটিশ স্কুলে পড়া কেউ ইংরেজি বলতে পারে না, এমন দাবি ডাহা মিথ্যা ছাড়া আর কেউ নয়। এটি কেবল তথ্যগত ভুল নয়, এটি একটি কমিউনিটিকে হেয় করার চেষ্টা। Institute for fiscal studies IFS এর তথ্য জনসনের বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক। সংস্থার সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী 15 বছর বয়সী শিক্ষার্থীদের গণিত এবং ইংরেজি জিসিএসইর ফলাফলে বাংলাদেশি বংশোদ্ভূতরা এখন মূলধারার ব্রিটিশদের চেয়েও 5% পয়েন্টে এগিয়ে। 2006 সাল থেকে বাংলাদেশ হাইকমিশন প্রতি বছরই বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষার্থীদের অসাধারণ শিক্ষাগত অর্জনের স্বীকৃতি দিয়ে আসছে। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির নেতারা বলেছেন যে বরিস জনসনের বক্তব্য ব্রিটিশ বাংলাদেশি সমাজের প্রতি গভীর একটি অবমাননা। তিনি যেন অবিলম্বে তার যে মন্তব্য সেটা প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চান। তাদের মতে একজন সাবেক প্রধানমন্ত্রী হিসাবে এমন মিথ্যা এবং আক্রমণাত্মক বক্তব্য দেওয়া অত্যন্ত দায়িত্বহীনতা। এটি শুধু কিছু ব্যক্তিকে নয়, বরং পুরো কমিউনিটির চার প্রজন্মের কঠোর পরিশ্রম, শিক্ষাগত অর্জন এবং ব্রিটিশ সমাজে যে সংহতি সেটাকে অসম্মান করে। আসম মাসুম, Runner TV, London.